আমার এই কবিতার শিরোনাম কামরা। তার আগে আমি এই কবিতার একটু ব্যাকগ্রাউন্ড বলি। রাত প্রায় তখন 2টো বাজে, ঘুমোতে যাব, তখন কবিতার ভাবার্থটা ব্রেনে আসে। আমি শুধু দুটো লাইন লিখে রাখছি। সকালবেলায় ভোরে উঠে কবিতাটা লিখলাম। কবিতা লেখার একটু গল্প বলি। আমি তখন 2000 সালের দিকে আরামবাগে একটা মেসে থাকতাম। ওই মেসে আমার কীভাবে কীভাবে জানি কিছু কবিতা আগে লেখা ছাপা ছিল। যাই হোক, ওই মেসে ঢাকা ইউনিভার্সিটির দুটো ছেলে ছিল, তারা ওই কবিতা পড়েছিল। পড়ার পরে ও মনে পড়ছে, আমি একটা কবিতার বই বের করছিলাম, ওরা ওই বইটা পড়েছিল। তো পড়ার পরে দুই বন্ধু এসে আমাকে বলল যে আমাদের একটু অটোগ্রাফ দেন। তখন আমি চমকে উঠলাম, বললাম যে আমি অটোগ্রাফ দিব? তো বলল যে আপনার কবিতাগুলো আমাদের ভালো লেগেছে, আশা করি আপনি ভালো কবিতা লিখবেন, ভবিষ্যতে আপনি একজন কবি হবেন। তো আমি বললাম আমার কবিতাগুলো তো খুব ছোট ছোট। তখন ওরা বলল যে ছোট কবিতায় মানে ধার বেশি, যেটা বললো যে এটার ই বেশি, মানে ঝাঁজ বেশি। তো যাই হোক, ওদেরকে অটোগ্রাফ দিলাম। এখন তো অটোগ্রাফের যুগ নয়, তো ওই সময়ের কথা বলছি। এরপরে আমি একবার আজম খান কমার্স কলেজের হোস্টেলে আমার কবিতা আবৃত্তি করছিলাম কোনো একটা প্রোগ্রামে। তখন আমাদের এক সিনিয়র বড় ভাই বললেন যে পলাশ যে কবিতাগুলো লেখে, কবিতার ভাষাগুলো খুব সহজ থাকে। তো আমি সহজ ভাষা থেকে বের হইনি কখনো। আমার কবিতায় কোনো কঠিন শব্দ পাবেন না, খুব সাদামাটা কথা, বাড়তি কথা নেই, দু একটা বিব্রতকর কথা থাকতেই পারে। কবিতা লেখার স্বার্থে ছাড়া আমি অপ্রয়োজনীয় কোনো শব্দ এখানে ব্যবহার করি না। আর এরপরে জাতীয় কবিতা মঞ্চে বিশেষ করে কবি মোহন রায়হান, সৈয়দ শামসুল হক, সমুদ্রগুপ্ত, তাদের সামনে কবিতা আবৃত্তি করার অভিজ্ঞতা আছে। যাই হোক, আজকের কবিতাটা হলো, এখানে জাকব নামে একটা কবিতার সংগঠন আছে, ওখানে আমি নিয়মিত লিখি। মোটামুটি সেভাবে যারা বাংলাদেশের প্রথম শ্রেণীর কবি, যারা এখানে লেখালেখি করেন, তারা কম বেশি আমাকে চেনেন। যাই হোক, আমার আজকের এই কবিতার শিরোনাম হচ্ছে কামরা। আমাদের কামরাগুলো অনেক ছোট। না, কফিনের কথা বলছি না। আমাদের ঘরগুলো বানানো হয় উঠে দাঁড়ানোর জায়গাটুকু পর্যন্ত থাকে না।
না, কবরের কথা বলছি না। মেসে যে কামরাটিতে থাকি তার বারান্দা নেই, সাবলেটে যে ঘরটিতে থাকি তার ছাদ নেই। একটা মুতের ঘর আর একটা রান্নাঘর। খাওয়া দাওয়া, শোয়া, হাগামোতা ছাড়া যেন জীবনে আর কোনো কাজ নেই। নেই একটা বসা কিংবা যৌন কার্যের ঘর, ড্রয়িং, ডাইনিং। মধ্যবিত্ত এই জীবনে যেদিকে যাই সর্বত্র সবখানে কামরাগুলো ছোট ছোট। কামরায় জন্ম নেওয়া মানুষগুলোর শেষ পরিণতি সেই ছোট কামরায়। আবার বড় বড় এই যে লোকগুলো, এত যে বড় বড় কামরা, রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং, আলাদা আলাদা আরও কত কি, অথচ ওদের কফিনগুলো কিংবা কবরগুলো কেন বড় হয় না? বড় বড় কফিন, বড় বড় কবরের জন্য কারো কোনো দাবি দাওয়ার আক্ষেপ করতে দেখি না। হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে ধন সম্পদ বেহাত হওয়ার টেনশনে মরে যায়, আর সেই ছোট ছোট কামরা, ছোট ছোট কবর। ধন সম্পদ বেহাত হওয়ার টেনশনে মরে যায়, আবার সেই ছোট ছোট কামরা, ছোট ছোট কবর। বাঁশবাগান কিংবা মোহাম্মদপুর বিহারি পল্লীতে, আজিমপুর কিংবা শহরের সরকারি গোরস্থানে ঠাসাঠাসি গাদাগাদি করে আবার শুয়ে থাকতে আর কোনো কষ্ট হয় না। না, কফিনের কথা বলছি না, বলছি ছোট এক টুকরো জমিনের কথা। শেষ পর্যন্ত কপালে জুটবে তো? না, কবরের কথা বলছি না। কারো জন্য হতে পারে অনেক দূরের ব্যাপার। খানাখন্দ, মাঠে ঘাটে কতজনের লাশ মরে পচে গলে যায়, কেউ তার খবর রাখে না। ছোট ছোট ঘর, ছোট ছোট কামরা কপালেও জোটে না। কবিতার শিরোনাম ছিল কামরা। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।